আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা করা সকল আসুন বালা খাইছেন নিবাদ বাড়ি করে কেতা সংবাদ। তো সবাই দেখে হয়তো বুঝতেই পারায় আমরা বিয়ার তাল খাইলাম। I mean আমার বাগনার বিয়ার তাল। আজকে আমার বাগনার বিয়া, বাটি অঞ্চলে বাগনার বাড়ি, জালিয়া পড়ছে বাগনার বাড়ি, বুঝছেন দিরাই থানা। আমার বাগনার স্বপন আজকে তার বিয়া, তার বিয়াতে আমি আইছি আজকে দুই তিন দিন যাবত। যাই হোক, আপনার সবাই তারা আমার বাগনার লইয়া রওনা দিলাইছি, বাগনার বুড়ি আনতাম, মানে আমার বৌমারে আনতাম। সবাই তারা আমরা সব মানে স্পিড বোর্ডে উঠে দিলাম, ওইটা যাইমু আমরা বৌমারে আনবো, মানে আমার বাগনার বুড়ি আনবো। আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, ভিডিওটা একটু লং হয়ে যাব, লম্বা হয়ে যাব, বাট ইনশাল্লাহ ভিডিওটা দেখে আপনারা ভালো লাগবো। খুব সুন্দর ভিডিও, খুব সুন্দর সুন্দর দৃশ্য আজকে দেখতে পারবা। ভিডিওটা স্কিপ করবা না, ভিডিওটা ফুললি দেখবা, দেখলে অবশ্য ভালো লাগবো। তো সবাই দেখতে পারবা আমার বাগনারে লইয়া আমরা রওনা দিলাইছি। আর দেখো মাশাআল্লাহ কত সুন্দর ভিউ দেখানি, কত সুন্দর ভিউ। আমরা সকল মিল্লা রওনা দিছি দিরের উদ্দেশ্যে। দিরাইয়ের ওখানে কন্যার বাড়ি, মানে আমার বাগনার বুর বাড়ি। আর সবাই দেখতে পাররা আমি ফলা বসলাম মাঝখানো, পরে আর জানো শান্তি মিলছে না, গেছি কি সামনে একটু মানে ভিউ নেওয়া লাগে, একটু ফিল নেওয়া লাগে, একটু ভিডিও সিডিও করার লাগে আর কি। সবাই দেখতে পাররা আমি মানে স্পিড বোটের একবার সামনে বই গেছি, বইয়া খুব ফিল নিলাম, খুব মানে ভালো লাগে, মজা লাগে। সবাই তারা বইয়া হইতে মানে যে মানে অনেক রকম ভিডিও করলাম, খুব ভালো লাগে আসলে ফিলিংসটা। আর এই যে বাইটা তাই সবাই চেয়ারম্যান নামে চিনে, বাট এমনি চেয়ারম্যান নাই, বাট চেয়ারম্যান নামে সবাই চিনে। ভাইয়ের নাম হইলো জুবেল খান, আর বারবার হইলো গেটঙ্গর। আর ভাই আমার অনেক ভিডিও করেছেন, ধন্যবাদ বাইরে। তো সবাই তারা কত সুন্দর ভিউ, কত বড় একটা হাওর, কত সুন্দর ভিউ। আসলে এগুলা মানে কয়ে বুঝতে পারলাম না, আমার আসলে ফার্স্টে ভালো লাগছে না বিয়াতে, বাট এই যে মনে হয় এই বরজার থেকে খুব ভালো লাগিয়েছে, কারণ এই হাওরের ফিলটা, হাওরের বাতাসটা খায় খুব ভালো লাগিয়েছে, খুব মজা লাগছে আসলে, খুব এনজয় করছি আমার বাগনার বিয়াত। আসলে কিতা কইতাম মানে আমরা এইদিকে এরকম মানে বিয়া গেলে এলাম মজা হয় না, এরকম এনজয় করতে পারি না, বাট আমার বাগনার বিয়াত গিয়া খুব এনজয় করছি, খুব মজা করছি, খুব ভালো লাগছে। কারণ হাওর, গাং, এরপরে স্পিড বোট, নৌকা, মানে তারপরে যে বাটি অঞ্চলের যে মানুষগুলা খুবই আন্তরিক, মানে মাটির মানুষ, এত মায়ের মানুষ, মানে তারা এত আন্তরিকতা দেখায়, মানে এত মায়া করে, মানে আপনারা কিতা কইতাম কয়ে বুঝাইতে পারতাম না। যারা যারা মনে হোক বাটি অঞ্চলে বোন বাগনি বিয়া দিছেন বা আত্মীয় স্বজন আছে, তারা হয়তো জানেন কতটুকু তারা মায়া করে আসলে বাটি অঞ্চলের মানুষ। সবাই তারা আমার পিছনে বউ আছেন আমার বাসিত ভাই, মানে আমার তালর করে ভাই, <laughs> তাই না করা ধরছি তালর করে ভাই, ফোরতা নাই, তুমি চিন্তা করি না, যাই হোক সমস্যা নাই। তো সবাই তারা আমরা এখন চক্কর দিলাম, আমরা কন্যার বাড়িতে তারও যাচ্ছি, বাট আমরা এখন দিলের বাজারে রওনা দিলাম, গিয়া একটু চক্কর দিলাম, সবকিছু ঘুরিয়া দেখলাম, দুই তিনটা দুই তিনটা চক্কর দিছি আমরা, চক্কর দিয়া সবকিছু ঘুরিয়া দেখলাম, খুব ভালো লাগে, খুব এনজয় করলাম, বুঝছেন। তো আপনার ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবো। ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে মানে হইতে যায় আরো। তো সবাই তারা আমরা এখন আছি আমার বাগনার হোর বাড়ি, তারা সবাই সামনে গেট, আর এই যে আমরা নৌকার একটা আছে, আমরা গোস্তি নৌকার দোকান দেখতারা আয়া পৌঁছে গেছে। যাই হোক, আসলে ওই দেখো আমার দুলাভাই টাটা দেরা, আমার আব্দুল তাইদ, আমার দুলাভাই, আমার বোন জামাই, আমার মানে বাগনার বাবা, মানে দামানদের বাবা আর কি। যাই হোক, তো সবাই তারা আমরা আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি সুইসলামত। সব তারা আমার তালক ভাই আবুল হোসেন হাই দিছে, আসলে তার নিজের নিজস্ব নৌকা আছে, তার নৌকা দিয়ে মানুষ লিয়ে আইছে।
তো সবাই তারা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি, আমরা সব লামি দিলাম আস্তে আস্তে, এবং আমার বাগনো মানে দামান বেটা লামি যারা আস্তে আস্তে। প্রিয় ভিউয়ার্স, সবাই তারা আমরা সকলে মিলে আটিয়া আটিয়া যাইরাম। আসলে খুব ভালো লাগে আসলে বাটি অঞ্চলের যে মানে হাওয়া বাতাস আর মানুষের পরিবেশ খুব ভালো লাগে আসলে। তারা আসলে মাটির মানুষ, খুব খুবই সরল সোজা মানুষ। আসলে তারা গেইটো কোনো ঝামেলা নাই, এরকম আমরা এদিকে গেইটো হইলে কত ঝামেলা হয়, টেকা টুকা হেন তেন। আসলে তারা লেখা দিছে যা মুট করে তারা তাদের লাইছে, কোনো সমস্যা হয়েছে না। সবাই তারা ভিডিওর অবস্থা আর সবাই বুঝতে তো পারা এই ভিডিওটার অবস্থা কিতা লাগেছে। আমার বাগনা আলী হামজা ইসলাম ভিডিও করার লাগে বাগনা বুঝছেন মানে স্প্রে মারার সময় ভিডিওটা করতে পারছে না। তো সবাই তারা আহ বাগনার লই আমরা আহ আলমের বিটটা হামাইছিলাম আমরা সকলে মিলা, আমার তালুকের ভাই আবুল হোসেন এবং আমার আব্দুল বাসিত ভাই এবং আমার দামান এখন আসলাই কেন, এবং আমার চাচা আসলা আর অনেক আসলা। আমি আসলে আগে প্রায় সময় যাই লাইতাম, মাস দেড় মাস থাকতাম, সময় ছোট আসলাম, বাট এখন আওয়া হয় না বুঝছেন, মানে সময় স্বল্পতার কারণে আওয়া হয় না। আসলে খুব ভালো লাগে এখানে আইলে আমার খুব মজা লাগে। সবাই তারা বাগনারে লইয়া আমরা বই গেছি বাগনার কুঞ্জ করো। তো আমরা ওয়েট করলাম কাজির। তো তারা সবাই খাজি আইছন, আইয়া আমার সপ্তাহ ওকে করলিছন, আমার বাগনা খবর টবর করে দিছন, সবাই করে দিছন বাগনায় সাইন লাইছন। আর সবাই তারা আমার বাগনার হালিনতে খুব সুন্দর একটা আসলে তাল সাজাই লইছে বাগনার লাগি, অনেক সুন্দর আসলে একটা তালটা। আর আমার বাগনার হালিন কিতা কইতাম এত ফাঁক না, মানে এত চালাক বুঝছেন নি, তা মাতিয়া লাভ নাই। আর ডাক্তার আলহামদুলিল্লাহ সবের মোটামুটি খানি শুরু হয়ে গেছে। আর ওই আর ওই আমার দুলাভাই, মায়ের দুলাভাই আব্দুল তাইদ, মানে দামানদের বাপ আর কি। তো সবাই তারা আমার বাগনা হামজা খাইরো, আমরা সবাই মিলে খাইরাম, কাল দশ সময় দৌড়াইতে পারছি না। সবাই তারা এখন এই যে আমার বাগনার যে হালিন এখন মানে এত চালাক, মানে তারা হাত দুই তুলো টাকা দেওয়া লাগবো, মানে ওগুলো অবস্থা বাদে মনে হয় এটা একটা মজার কি তারা মনে হয় পরে বাগনার কইলাম টাকা দিলাও বা কিতা ভাই টাকা দেও, টাকা দিয়ে হাত দেওয়া লাগবো। টাকা দিলাম, টাকা দিয়ে কি হাত দিলাম, হাত দিলাম মনে হয় আলহামদুলিল্লাহ আমরা খানি বই গেছি, তারা আমরা খানি দিছে। আসলে খানির চেষ্টা আসলে খুবই ভালো, খুবই ভালো লাগছে, কিতা কইতাম আসলে খুব ভালো লাগছে সবকিছু, রোস্ট, এরপরে আপনার তরকারি, মানে দু তিনটা আইটেম আছে, খুব ভালো লাগছে। যাই হোক দুইটাই দিয়েছে তারা, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, খুব মজা লাগছে, পেট ভরে খাইছি। তারপর মনে ওই দেখো মাটির মানুষ আমার সদ্য দুলাভাই বুঝছেনি আব্দুল তাইদ বুঝছেনি, কিতা কইতাম তাই মানে তাইনের সম্বন্ধে আমি যতটুকু কইম কম মনে হইব, মানে তাই নিয়ে এত মায়া করেন আমরা, এত মানে যখন যার কারণে আজকে জগন্নাথপুর থেকে কয় জগন্নাথপুরে কয় যাইলা এই বিয়াতে আইছি বাগনার খালি ও দুলাভাইয়ের কারণে, তারা মায়ের কারণে, তারা ছোট থেকে এত মায়া করে, মানে কয়ে বুঝাইতে পারতাম নয়। তো সবাই তারা আমরা খাওয়া দাওয়া শেষ, এখন মনে হোক আমরা আন্দোলন কইরা আমরা সবাই রওনা দিলাইছি বাড়ির উদ্দেশ্যে, আমার বাগনার বড়ি লইয়া, আমার বৌমারে লইয়া। তো সবাই তারা আমরা এখন রওনা দিলাইছি বাড়ির উদ্দেশ্যে। এবং বাড়িতে গিয়ে মনে একটু মজা করলাম, বদনাতে শেষ করলাম ভিডিওটা। সবাই তারা বদনাতে একটু মজা করলাম বাগনার বিয়ার বদনাতি। আর অবশ্যই সবাই আমার বাগনার লাগি দোয়া করবা যাতে আমার বাগনার দাম্পত্য জীবন সুখের হয়। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।